আজকে আমরা আলোচনা করব আমাদের পূর্বপুরুষদের দাঁতের কিছু বিশেষ গঠন নিয়ে, যেমন Y5 molar pattern, Honing complex আর temporalis পেশি। চলুন তাহলে শুরু করা যাক।
Y5 মোলার pattern হল সুপার ফ্যামিলি হোমিনোইডিয়ার একটা লক্ষণীয় অঙ্গসংস্থানগত বৈশিষ্ট্য। মানে গ্রেট এপস আর হোমিনিন লিনিয়েজের মধ্যে এটা দেখা যায়। দেখুন, Y5 মোলারকে শুধু একটা বিচ্ছিন্ন ডেন্টাল বৈশিষ্ট্য হিসেবে দেখলে কিন্তু হবে না, বরং এটাকে গ্রেট এপসের জটিল অভিযোজনের একটা অংশ হিসেবে বিবেচনা করা হয়। আর বিশেষ করে হোমিনিন বিবর্তনের সময় হনিং কমপ্লেক্স এবং temporalis মাসলের মতো বৈশিষ্ট্যগুলো পরিবর্তিত হয়েছে।
তো এই অভিযোজনগুলো ঠিকঠাক বুঝতে হলে আমাদের একদম শুরু থেকে দেখতে হবে। চলুন প্রথমে জেনে নিই মোলার দাঁতের গঠন আর কাজ সম্পর্কে, যেটা কিনা এইপস এবং মানুষ উভয়ের মধ্যেই একটা সাধারণ বৈশিষ্ট্য।
মোলার দাঁত মানে হল আমাদের চোয়ালের একদম পেছনের দিকে যে বড় সমতল দাঁতগুলো থাকে সেগুলোই। এদের মূল কাজটা খুবই স্ট্রেটফরওয়ার্ড, খাবারকে পেশা আর চূর্ণ করা, যেটা আমাদের হজমের জন্য খুবই দরকারি।
এখন আসা যাক Y5 molar প্যাটার্নের বিষয়ে। জিনিসটা আসলে কি? খুব সহজ করে বললে এটা হলো আমাদের নিচের মোলার দাঁতের ওপরে একটা বিশেষ ডিজাইন। এখানে পাঁচটা চূড়া বা কাস্প থাকে, আর সেগুলোর মাঝখানে খাঁজগুলো মিলে ঠিক ইংরেজি ওয়াই অক্ষরের মতো একটা আকার তৈরি করে। এই বিশেষ গঠনটাই কিন্তু সুপার ফ্যামিলি হোমিনয়েডিয়া, মানে গ্রেট এপস এবং মানুষদের একটা শনাক্তকারী বৈশিষ্ট্য।
দাঁতের বিবর্তনের গল্পে হোনিং কমপ্লেক্স কিন্তু একটা দারুণ ইন্টারেস্টিং বিষয়। আমাদের পূর্বপুরুষদের এই বিশেষ দাঁতের গঠনটা দেখলে তাদের খাদ্যাভ্যাস থেকে শুরু করে সামাজিক আচরণ পর্যন্ত অনেক কিছুই বোঝা যায়।
হোনিং কমপ্লেক্সকে একটা যান্ত্রিক ব্যবস্থার মতো ভাবতে পারেন। এখানে হয় কি, ওপরের পাটির যে বড় আর ধারালো ক্যানাইন দাঁতটা আছে, সেটা আর নিচের পাটির প্রথম প্রিমোলারের সাথে সারাক্ষণ ঘষা খেতে থাকে, আর এই ঘর্ষণের ফলে ক্যানাইনটা ধারালো থাকে। এই বিশেষ প্রিমোলারটাকে বলা হয় সেক্টোরিয়াল প্রিমোলার, কারণ এর কাজই হলো ক্যানাইনকে ধারালো রাখা।
এই ধারালো দাঁতের কাজগুলো বেশ গুরুত্বপূর্ণ ছিল। যেমন পুরুষরা নিজেদের মধ্যে প্রতিযোগিতার জন্য এটা প্রদর্শন করত, মানে এটা ছিল একরকম শক্তি প্রদর্শনের প্রতীক। আবার শিকারী প্রাণীদের থেকে আত্মরক্ষার জন্য এটা ব্যবহার করা হতো।
এখানে যদি আমরা এপ আর হোমিনিনদের দাঁতের বৈশিষ্ট্যগুলো পাশাপাশি রাখি, পার্থক্যটা একদম পরিষ্কার হয়ে যায়। দেখুন, এপদের দাঁতের বৈশিষ্ট্য হল বড়, তীক্ষ্ণ কেনাইন, হোনিং কমপ্লেক্সের উপস্থিতি, সেক্টোরিয়াল প্রিমোলার আর কেনাইন ডায়াস্টেমা বা দাঁতের মধ্যে ফাঁক। অন্যদিকে হোমিনিনদের ক্ষেত্রে কেনাইনগুলো ছোট হয়ে আসে, হোনিং কমপ্লেক্স আর থাকে না, প্রিমোলারগুলো বাইকাসপিড বা দুই চূড়া বিশিষ্ট হয়ে যায় আর ডায়াস্টেমাও অনুপস্থিত থাকে।
দাঁতের গঠন যখন বদলায়, তার সাথে সাথে কিন্তু চোয়ালের পেশির গঠনও বদলাতে থাকে। চলুন এবার আমরা temporalis পেশির দিকে নজর দিই আর দেখি কিভাবে এটা আমাদের খাদ্যাভ্যাসের পরিবর্তনের সাথে জড়িত।
Temporalis পেশি হচ্ছে আমাদের চিবানোর জন্য ব্যবহৃত একটা প্রধান পেশি। এর অবস্থানটা হল মাথার দুপাশ থেকে চোয়াল পর্যন্ত, আর এটা জাইগোম্যাটিক আর্চের মধ্যে দিয়ে যায়। সহজ কথায়, এটা চিবানোর সময় চোয়ালকে ওপরে তুলতে সাহায্য করে।
একটা শক্তিশালী temporalis পেশির প্রভাব কিন্তু কঙ্কালের ওপরও দেখা যায়। যেমন জাইগোম্যাটিক আর্চেসগুলো বেশ চওড়া হয়, এমনকি পেশি সংযুক্তির জন্য মাথার ওপরে স্যাজাইটাল ক্রেস্ট, মানে একটা হাড়ির চূড়া তৈরি হয়ে যায়। এই বৈশিষ্ট্যগুলো দেখলেই বোঝা যায় যে এদের খাদ্যাভ্যাস ছিল শক্ত আর আঁশযুক্ত খাবার কেন্দ্রিক।
দেখুন, হোমিনিন বিবর্তনে একটা দারুণ ব্যাপার ঘটেছে। Honing complex বিলুপ্ত হয়ে যাওয়ায় চোয়ালের নড়াচড়া অনেক সহজ হয়ে যায়। এটা খাবার পেশার জন্য খুব জরুরি ছিল। আর এই পরিবর্তনের হাত ধরেই কিন্তু খাদ্যাভ্যাসেও বড়সড় পরিবর্তন আসে। তো এই যে দাঁত আর পেশির পরিবর্তনগুলো আমরা দেখলাম, এর পেছনে লুকিয়ে আছে বিবর্তনের একটা বিরাট গল্প। চলুন এবার পুরো বিষয়টা থেকে আমরা কি শিখতে পারি সেটা একটু গুছিয়ে নেওয়া যাক।
এই পুরো বিবর্তনের ধারাটাকে যদি আমরা কয়েকটা ধাপে দেখি, তাহলে বিষয়টা পরিষ্কার হবে। প্রথম ধাপে আদিম এপদের মধ্যে Y5 মোলার আর একটা বেশ প্রভাবশালী Honing complex ছিল। দ্বিতীয় ধাপে হোমিনিন বংশে Honing complex ধীরে ধীরে হ্রাস পায়, যা থেকে সামাজিক আচরণের পরিবর্তনের একটা ইঙ্গিত পাওয়া যায়। তৃতীয় ধাপে খাদ্যাভ্যাস বদলানোর ফলে মোলার আর temporalis পেশির মতো চিবানোর পেশিগুলোতেও পরিবর্তন আসে। আর সবশেষে দাঁত আর পেশির এই পরিবর্তনগুলোই হোমিনিন বিবর্তন বোঝার জন্য অপরিহার্য হয়ে ওঠে।
পরবর্তী ভিডিওতে আমরা জানব চার পায়ে চলার পরিবর্তে দুই পায়ে ভর দিয়ে চলার সাথে সম্পর্কিত কিছু বিশেষ অভিযোজিত বৈশিষ্ট্য সম্পর্কে।